Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে প্রাইমারি প্রশ্নভুল মামলা নিয়ে আলোচনা হবে এবং এই প্রশ্নভুল বিষয়টা কতদিন পরে হিয়ারিং হতে পারে সে নিয়ে আলোচনা করব। মূলত তোমরা যে সমস্ত প্রার্থীরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলে এটার জন্য, তার জন্য এই ভিডিওটা তৈরি করা। আর তোমরা যারা যে প্রশ্ন উত্তরটা চাও তার জন্য কমেন্ট করো, কমেন্টের জন্য আলাদা একটা ভিডিও করা হবে, সেখানে তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়া হবে। এই প্রাইমারি যে প্রশ্ন ভুল, এটা তোমরা জানো ডিভিশন বেঞ্চে রয়েছে এবং ডিভিশন বেঞ্চের রায়ের ওপরই ডিপেন্ড করবে যেটা কি হতে চলেছে। এক্ষেত্রে আর একটা বড় বিষয় হচ্ছে যে পর্ষদের একটা ইস্যু তো আছেই, পর্ষদ কিন্তু এটাকে ডিলে করার চেষ্টা করছে, এটা তো একদমই সত্যি, কারণ দীর্ঘদিন ধরে যে ঝুলে রয়েছে এটা চাইলে অনেক আগেই কিন্তু মিটে যেতে পারতো, কিন্তু পর্ষদ সেটা কিন্তু করছে না। তাহলে প্রশ্ন ভুলে যে নতুন হিয়ারিং তোমরা পেতে পারো জুন মাসের মিডিল করে কিন্তু পাওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন কিন্তু কোনো রকম হিয়ারিং তোমরা পাবে না, 2022 বলো 2017 বলো সব কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে, কোনো সেরকম আপডেট নেই, কিন্তু জুনের মিডিল করে তোমরা পেতে পারো, সম্ভাবনা খুব প্রবল রয়েছে। আর একটা বড় প্রশ্ন হচ্ছে ইন্টারভিউ নোটিফিকেশনটা কবে আসবে, এটা একটা সবথেকে বড় প্রশ্ন, যেটা উত্তর এখনও পর্যন্ত এক্স্যাক্টলি বলা পসিবল নয়। তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত কনফার্মেশন আসেনি যে এই মাসেই আসবে, কনফার্ম কিন্তু আসেনি, এটা কিন্তু ডিলে হতে হতে আসছে। 2022-এ যে সমস্ত প্রার্থীরা টেট পাস করে রয়েছে, তোমাদের অনেক বছর হয়ে গেল তোমরা বসে আছো, এবার নোটিফিকেশান আসাটা প্রয়োজন ছিল, কিন্তু পর্ষদের অনেক বেশি এখানে রোল রয়েছে, ভূমিকা রয়েছে নোটিফিকেশান না আসার পিছনে। এবং এক্ষেত্রে তোমাদের ওবিসি মামলা চলাকালীনও তোমাদের নোটিফিকেশান বের করতে পারতো, কারণ হচ্ছে এটা কিন্তু ওবিসি মামলাটা যেদিন হিয়ারিং হবে তারপর থেকেই লাগু হবে, তাই তোমাদের ক্ষেত্রে অসুবিধা হতো না, কারণ এই যে বিষয়টা রয়েছে বিষয়টা কিন্তু কমপ্লিট হয়ে যেত। কিন্তু ওবিসি মামলাটা শুনছি যতটা যে জুন জুলাই করে কিন্তু তোমাদের ফাইনাল হিয়ারিং হয়ে যেতে পারে। আর জুনের দিকেই, এই যেটা বললাম আমি, জুনের দিকে প্রাইমারি প্রশ্নভুল মামলার হিয়ারিং হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে মিডিল করে, তাহলে কিন্তু নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রবল রয়েছে ভোটের আগেই। এর প্রশ্ন হতে পারে তাহলে কি এখন প্রস্তুতি নেব নাকি নোটিফিকেশান এলে প্রস্তুতি নেব? যেহেতু ইন্টারভিউ, তাই আমি বলবো এখন থেকে প্রস্তুতি নিতে পারো, কারণ এখন থেকে না নিলে কিন্তু সিলেবাস অনেকটা বড়, হয়তো তুমি সিলেবাসটা পড়ে শেষ করে দেবে কিন্তু তোমার মনে থাকবে না। মনে থাকার জন্য কী করতে হবে, বারে বারে রিভাইজ দিতে হবে। এটা যদি পরীক্ষা হতো তাহলে আমি বলতাম অবশ্যই নোটিফিকেশান যখন আসবে তখন কিন্তু প্রস্তুতি নিতে পারো, কোনো সমস্যা নেই, কারণ পরীক্ষার ক্ষেত্রে অতটা সমস্যা হবে না, কারণ পরীক্ষার ক্ষেত্রে কোনগুলো আসে না আসে লিমিটেড, কিন্তু ইন্টারভিউ ক্ষেত্রে কোনো লিমিটেড নেই, এটা কিন্তু ভাস্ট, অনেকটা বড়, বিশাল। তাই পরীক্ষার ক্ষেত্রেও বলি, অনেকেই প্রশ্ন করেছিলে যে পরীক্ষা কবে হবে, পরীক্ষা নতুন টেটের পরীক্ষা কিন্তু হবে না, কারণ 2022-এর ইন্টারভিউ এবং নিয়োগ না হওয়া পর্যন্ত নতুন টেটের পরীক্ষা কিন্তু হবে না। কিন্তু হ্যাঁ, বছরে দুবার সিটেট হয়, তোমরা চাইলে সিটেটের পরীক্ষাগুলো দিতে পারো, যেখানে তোমরা কেভিএস, হ্যাঁ, নবোদয় এইসবগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদেরকে সংক্ষিপ্ত আমি বলে দিচ্ছি, তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই ভর্তি হতে পারো। এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নম্বরে ফোনপে করে ভর্তি হতে পারবে। প্রাইমারি জয় ব্যাচ শুরু হয়েছে। এখানে সপ্তাহে 3 দিন ক্লাস হবে, বুধবার আর শনিবার ডেমো ক্লাস প্লাস প্রশ্ন উত্তর থাকবে। আর একদিন যে ক্লাসটা হবে সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল সাপোর্ট ক্লাস হবে, যেটা তোমাদের নিজের জেলা সাবজেক্ট অনুযায়ী প্রশ্ন উত্তর এগুলো করানো হবে। সাবজেক্ট অনুযায়ী জেলা পিডিএফটা তুমি ফ্রি পাবে ইন্টারভিউ 10 দিন আগে। এই বইটা অবশ্যই তুমি যদি ইন্টারভিউ ব্যাচে ভর্তি নাও হও পড়ে কিন্তু অবশ্যই পারচেস করে নিও ইন্টারভিউ 10 দিন আগে। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ভর্তি ফি 500 টাকা আর প্রতি মাসে 50 টাকা করে পে করতে হবে। মেনটেন ভর্তি প্রক্রিয়া এখানে যেটা বললাম সেটাই। আর এখানে যে বিষয়গুলো তোমাদের খেয়াল রাখতে হবে, ইন্টারভিউ অবশ্যই হবে, তোমাদের ইন্টারভিউ না হলে নতুন টেট হবে না। তাই প্রস্তুতি এখন থেকে একটু একটু করে নাও, প্রস্তুতি নাও এবং তোমার যদি সিলেবাস কমপ্লিট হয়ে যায় তাহলে তুমি সেগুলোকে রিভাইজ দাও, কারণ রিভাইজ না দিলে মনে থাকবে না, অনেক বড় সিলেবাস। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।